শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে সঞ্চয়পত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে সঞ্চয়পত্র একটা ঝুঁকিমুক্ত নিরাপদ বিনিয়োগ। অর্থাৎ বাংলাদেশে যে কয় প্রকারের ঝুঁকিমুক্ত নিরাপদ বিনিয়োগ আছে তার ভিতরে সঞ্চয়পত্র একটা। তো সেই সঞ্চয়পত্র সম্পর্কে A to Z আপনাদের সাথে আমি আলোচনা করব। আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখেন, তাহলে সঞ্চয়পত্র সম্পর্কে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তো সঞ্চয়পত্রটা কি আসলে? সঞ্চয়পত্র, জাতীয় সঞ্চয়পত্র সম্পর্কে আমরা একটু জানি। সঞ্চয়পত্র হচ্ছে বর্তমান সময় যে কোনো শ্রেণী পেশার মানুষের জন্য কিন্তু সবচেয়ে নিরাপদ বিনিয়োগ মাধ্যম হলো সঞ্চয়পত্র, এবং যে কোনো ব্যাংকের সকল ধরনের স্থায়ী আমানতের চেয়েও কিন্তু আকর্ষণীয় এবং নিরাপদ মাধ্যম হচ্ছে এই সঞ্চয়পত্র। সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে এখন সঞ্চয়পত্র ক্রয় করা যায়। এখানে মুনাফা ও আসল টাকা যত্ন সহকারে হিসাবের মাধ্যমে প্রদান করা হয়। সকল সঞ্চয়পত্র ক্রয়ের জন্য একটি নির্দিষ্ট ফর্ম রয়েছে। জাতীয় সঞ্চয় দপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড অথবা সোনালী ব্যাংকের যে কোনো শাখায় সঞ্চয়পত্রের ফর্ম পাওয়া যায়। তা সঞ্চয়পত্র করতে আসলে কি কি ডকুমেন্টস লাগে? সঞ্চয়পত্র যিনি কিনবেন, সঞ্চয়পত্র ক্রেতার অর্থাৎ উনি যিনি সঞ্চয়পত্র ক্রয় করবেন সেই ক্রেতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি লাগবে। উনি যদি 5 লক্ষ টাকা পর্যন্ত করে তাহলে তার টিন সার্টিফিকেট লাগবে না, কিন্তু 5 লক্ষ টাকার বেশি যদি তিনি করতে চান তাহলে সেই ক্রেতার টিন সার্টিফিকেটের ফটোকপি। সঞ্চয়পত্র ক্রেতার যিনি সঞ্চয়পত্র কিনবেন সেই সঞ্চয়পত্র ক্রেতার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, নমিনি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। আর সঞ্চয়পত্র যেহেতু কিনবেন 5 লক্ষ টাকা বেশি হলে অবশ্যই টিন সার্টিফিকেটের কপি লাগবে এবং আয়কর রিটার্ন অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপ, টিন সার্টিফিকেটের বিপরীতে যে আয়কর দেওয়া হয় সেই রিটার্ন স্লিপও কিন্তু দাখিল করা লাগবে। এবং পেনশনার সঞ্চয়পত্র যিনি ক্রয় করবেন সেক্ষেত্রে তার পেনশনার যে ভবিষ্যৎ তহবিলের মঞ্জুরিপত্র বা প্রাপ্ত যে আনুতোষিক পেয়েছেন সেই আনুতোষিকের মঞ্জুরিপত্র অথবা নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক PSC form 2-2 পূরণ করে ইস্যু অফিসে দাখিল করতে হবে। অর্থাৎ যিনি মানে হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলে অবশ্যই পেনশনের যে কাগজপত্রগুলো আছে অর্থাৎ পেনশন তিনি যে পেয়েছেন তার প্রমাণক হিসেবে ভবিষ্যৎ তহবিলের মঞ্জুরিপত্র এবং আনুতোষিকের মঞ্জুরিপত্র লাগবে। তাহলে এই হচ্ছে ডকুমেন্টস। এইগুলো ডকুমেন্টস দিলে কিন্তু সঞ্চয়পত্র সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এছাড়া জাতীয় যে সঞ্চয় ব্যুরো আছে সেখান থেকে নিতে পারবেন, বাংলাদেশ ব্যাংকের শাখা থেকে নিতে পারবেন, এছাড়া ডাক বিভাগ থেকে নিতে পারবেন। আর কোন জায়গা থেকে ক্রয় করতে পারবেন? বাংলাদেশের যত তফসিলভুক্ত ব্যাংক আছে ইসলামী শরীয়ত ভিত্তিক ব্যাংকগুলো বাদে সেখান থেকে নিতে পারবেন। তো কারা ক্রয় করতে পারবেন দেখেন, সেটা সম্পর্কে আমরা জানি যে সব পরিবার সঞ্চয়, আপনারা জানেন যে বাংলাদেশে মূলত 4 প্রকার সঞ্চয়পত্র বর্তমানে চালু আছে, তার ভিতরে পরিবার সঞ্চয়পত্র একটি। এই পরিবার সঞ্চয়পত্র 18 বছর বা তদূর্ধ্ব বয়সে যে কোনো বাংলাদেশি মহিলা এবং যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও মহিলা এবং যে সমস্ত পুরুষের বয়স বা 65 বছরের বেশি এবং সেই সমস্ত নাগরিক কিন্তু এই সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। অর্থাৎ পরিবার সঞ্চয়পত্র শুধু মহিলাদের জন্য এবং সেই সকল পুরুষদের জন্য যারা 65 বছরের বয়স হয়ে গেছে সেই সকল পুরুষ এবং বাংলাদেশের শারীরিক প্রতিবন্ধী মানুষও কিন্তু পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। কিন্তু 18 বছরের বেশি বয়সী ব্যক্তি, পুরুষ ব্যক্তি কিন্তু এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে না। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রটা, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র 18 ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি প্রাপ্তবয়স্ক নাগরিক এই 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করা যায়। নাবালকের পক্ষেও কিন্তু 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করা যায়। পেনশনার সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের যিনি কর্মকর্তা, কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতিগণ, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী, সন্তান কিন্তু এই পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। আর একটা সঞ্চয়পত্র, সেটা হচ্ছে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, যেটা 18 বা তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি প্রাপ্তবয়স্ক নাগরিক, নাবালকের পক্ষেও কিন্তু এটা ক্রয় করা যায়। প্রতিষ্ঠানের ক্ষেত্রে আয়কর অধ্যাদেশ 1984 এর ষষ্ঠ তফসিলের পার্টে অনুচ্ছেদ 34 অনুযায়ী মৎস্য খামার, হাঁস মুরগির খামার, পেলিটেড পোল্ট্রি ফিডস উৎপাদন, বীজ উৎপাদন, স্থানীয় উৎপাদিত বীজ বিপণন, গবাদি পশুর খামার, দুগ্ধ দ্রব্য খামার, ব্যাঙ উৎপাদন খামার, উদ্যান খামার প্রকল্প, রেশম গুটি পোকা পালনের খামার, ছত্রাক উৎপাদন এবং ফল ও লতা পাতার চাষ হতে অর্জিত আয় যা সংশ্লিষ্ট উপকমিশনার কর্তৃক প্রত্যয়নকৃত, এই সমস্ত প্রতিষ্ঠানও কিন্তু 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। অর্থাৎ 18 বছর বা তদূর্ধ্ব বয়সের যে কোনো প্রাপ্তবয়স্ক নাগরিক 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র এবং 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, এই দুটো সঞ্চয়পত্র সকলে ক্রয় করতে পারবেন। কিন্তু পেনশন সঞ্চয়পত্র মূলত যারা পেনশন পান তারাই ক্রয় করতে পারবেন এবং পরিবার সঞ্চয়পত্র মহিলারা জন্য বেশি অগ্রাধিকার এবং 18 বা তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশের মহিলা এবং সেই সমস্ত পুরুষ যাদের বয়স 65 বছরের বেশি তারাই কিন্তু পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। সাথে শারীরিক প্রতিবন্ধী যে পুরুষ এবং মহিলা তারাও কিন্তু পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। তো এই হচ্ছে তারা ক্রয় করতে পারবে। আর হচ্ছে ক্রয়ের ঊর্ধ্বসীমা সম্পর্কে আমরা একটু জানি যে একক নামে সমন্বিত বিনিয়োগ সীমা সর্বোচ্চ হবে 50 লক্ষ টাকা এবং পেনশনারগণের ক্ষেত্রে একক নামে সমন্বিত বিনিয়োগ সীমা সর্বোচ্চ 1 কোটি টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করা যাবে। তবে এক্ষেত্রে নিম্নের বিনিয়োগ সীমা সর্বোচ্চ অঙ্কগুলো কোনোভাবে অতিক্রম করা যাবে না। পরিবার সঞ্চয়পত্র একক নামে সর্বোচ্চ 45 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবে। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র একক নামে 30 লক্ষ অথবা যদি যৌথ নামে কেনে তাহলে 60 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবে। পেনশনার সঞ্চয়পত্র প্রাপ্ত আনুতোষিক এবং ভবিষ্যৎ তহবিলের অর্থ মিলিয়ে একক নামে 50 লক্ষ টাকা পর্যন্ত পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করা যাবে। আর 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ব্যক্তির ক্ষেত্রে একক নামে 30 লক্ষ অথবা যৌথ নামে 60 লক্ষ টাকা পর্যন্ত কেনা যাবে। আর প্রতিষ্ঠানের ক্ষেত্রে কোনো ঊর্ধ্বসীমা নেই, অর্থাৎ প্রতিষ্ঠানের ক্ষেত্রে যে পরিমাণ খুশি সেই পরিমাণে কিন্তু 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। এটা হচ্ছে ক্রয় ঊর্ধ্বসীমা। আর সঞ্চয়পত্র আসলে কোথায় পাওয়া যায়? সঞ্চয়পত্র জাতীয় সঞ্চয় ব্যুরো থেকে আপনারা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন, বাংলাদেশ ব্যাংক থেকে আপনারা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন এবং বাংলাদেশ ব্যাংক যে তফসিলভুক্ত ব্যাংক ঘোষণা করেছে সে সমস্ত তফসিলভুক্ত ব্যাংক থেকে একমাত্র ইসলামী শরীয়ত ভিত্তিক ব্যাংকগুলো বাদে সমস্ত ব্যাংক থেকে আপনারা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। আর হচ্ছে ডাকঘর থেকে বা পোস্ট অফিস থেকে আপনারা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন এবং আপনারা ভাঙাতে পারবেন। যেখান থেকে ক্রয় করবেন সেখান থেকে কিন্তু আপনাদের ভাঙানোর ব্যবস্থা করা হয় বা আপনারা সেখান থেকে নগদান করতে হবে। আর হচ্ছে বর্তমানে প্রচলিত সঞ্চয়পত্র, তাহলে আমরা এ বিষয়ে আগেই জেনেছি যে বর্তমানে প্রচলিত সঞ্চয়পত্র আছে মোট 4 প্রকার। একটা পরিবার সঞ্চয়পত্র, একটা 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, একটা পেনশনার সঞ্চয়পত্র, একটা 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এখানে চার্ট আকারে দেওয়া আছে, দেখেন যে পরিবার সঞ্চয়পত্র মেয়াদকাল হচ্ছে 5 বছর, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মেয়াদকাল 3 বছর, পেনশনার সঞ্চয়পত্রের মেয়াদকাল 5 বছর, 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মেয়াদকাল 5 বছর। আর পরিবার সঞ্চয়পত্রের বিনিয়োগ হচ্ছে 5 লক্ষ টাকা পর্যন্ত যদি কেউ করে, 1 থেকে 5 লাখ টাকা পর্যন্ত সে 912 টাকা করে পাবে, অর্থাৎ 1 লক্ষ টাকায় 912 টাকা করে প্রত্যেক মাসে মাসে পাবে। এবং যদি 5 লাখ টাকা থেকে 15 লাখ টাকা পর্যন্ত হয় তাহলে সে 864 টাকা করে পাবে প্রত্যেক লাখ টাকায়। 15 লাখ 1 টাকা থেকে 30 লাখ টাকা পর্যন্ত সে 787 টাকা 50 পয়সা করে পাবে এবং 30 লাখ 1 টাকা থেকে 50 টাকা পর্যন্ত তো সে কিন্তু 712 টাকা 50 পয়সা করে পাবে। একক নামে 45 লক্ষ টাকা পারবে এবং যদি সে যৌথ নামে করতে চায় তাহলে 50 লক্ষ টাকা পর্যন্ত করা যাবে। তো একক নামে 45 লক্ষ টাকা পর্যন্ত পরিবার সঞ্চয়পত্র ক্রয় করা যাবে এবং এইভাবে কিন্তু স্ল্যাব ভিত্তিক আপনাকে মুনাফা দেওয়া হবে, অর্থাৎ 1 থেকে 5 লাখ 912 টাকা, 5 থেকে 15 লাখ 864 টাকা, 15 থেকে 30 লাখ 787 টাকা 50 পয়সা, 30 থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত 712 টাকা 50 পয়সা। 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র একই ব্যাপার, 3 বছর মেয়াদ এবং এটা 5 লক্ষ টাকা পর্যন্ত 2622 টাকা, অর্থাৎ প্রত্যেক 3 মাস পর পর 1 লক্ষ টাকায় 2622 টাকা মুনাফা পাবেন। 5 লাখ থেকে 15 লাখ পর্যন্ত 2484 টাকা পাবেন, 15 লাখ 1 টাকা থেকে 30 লাখ টাকা পর্যন্ত 2250 টাকা পাবেন, 30 লাখ 1 টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত 2025 টাকা পাবেন। এবং এটা একক নামে সর্বোচ্চ 30 লক্ষ টাকা পর্যন্ত করা যাবে। পেনশনার সঞ্চয়পত্র কি? পেনশনার সঞ্চয়পত্রের মেয়াদকাল হচ্ছে 5 বছর এবং 5 লক্ষ টাকা পর্যন্ত, 1 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত প্রত্যেক 3 মাস পর পর 2940 টাকা পাবেন। 5 লাখ 1 টাকা থেকে 15 লাখ টাকা পর্যন্ত 2646 টাকা পাবেন। 15 লাখ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত 2418 টাকা 75 পয়সা পাবেন। 30 লাখ 1 টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত যদি করেন তাহলে 2193 টাকা 75 পয়সা পাবেন এবং এটা একক নামে সর্বোচ্চ 50 লক্ষ টাকা পর্যন্ত করা যাবে। আর 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, এটা 5 লক্ষ টাকা পর্যন্ত 53,580 টাকা, অর্থাৎ 1 লাখ টাকায় 5 বছর পরে 53,580, 5 লাখ 1 টাকা থেকে 15 লাখ টাকা পর্যন্ত 50,760 টাকা করে, 15 লাখ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত 46,350 টাকা করে, 30 লাখ 1 টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত 41,850 টাকা করে আপনি মুনাফা পাবেন। প্রত্যেক 5 বছর পর পর 1 লাখ টাকায় এইভাবে পাবেন এবং এটাও একক নামে সর্বোচ্চ 30 লক্ষ টাকা পর্যন্ত আপনি বিনিয়োগ করতে পারবেন। এটা হচ্ছে। আর প্রিম্যাচুর সঞ্চয়পত্রটা কি? প্রিম্যাচুর সঞ্চয়পত্র হচ্ছে আপনারা সঞ্চয়পত্র করলেন, কিন্তু সঞ্চয়পত্র করার পরে আপনাদের নির্দিষ্ট মেয়াদ আপনাদের পক্ষে রাখা সম্ভব হয় না, অনেক সময় হয়ে ওঠে না। সেক্ষেত্রে যদি আপনারা নগদান করতে চান বা ভাঙাতে চান তাহলে আপনারা এই রেটে, এইটা চার্ট আকারে দেওয়া আছে, এই রেটে কিন্তু আপনারা টাকাটা ফেরত পাবেন। কিন্তু সঞ্চয়পত্র করার পরে যদি কেউ 1 বছরের আগে যদি সঞ্চয়পত্র ভেঙে ফেলানোর চেষ্টা করে বা ভেঙে ফেলে তাহলে কিন্তু আপনার কোনো মুনাফাই পাবেন না। এখানে দেখেন পূর্ণ মেয়াদের জন্য প্রতি 1 লক্ষ টাকায় সঞ্চয়পত্রের প্রকারভেদে সর্বোচ্চ মুনাফা প্রদান করা হবে, কিন্তু যে ক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ হইবার পূর্বে বিনিয়োগকৃত টাকা উত্তোলন করা হইবে সেক্ষেত্রে নিম্নোক্ত ছকে প্রদর্শিত বছর ভিত্তিক হারে মুনাফা প্রদেয় হবে এবং অতিরিক্ত অর্থ পরিশোধিত হয়ে থাকলে উহা মূল টাকা হইতে কর্তন করে সমন্বয়পূর্বক অবশিষ্ট মূল টাকা পরিশোধ করা হবে। অর্থাৎ 1 বছরের আগে যদি আপনারা ভেঙে ফেলেন তাহলে কিন্তু কোনো মুনাফা দেওয়া হবে না। সঞ্চয় স্কিমের নাম দেখেন এখানে পরিবার সঞ্চয়পত্র প্রথম বছর অন্তে আপনার 9.50% আকারে, দ্বিতীয় বছর অন্তে 10% আকারে, তৃতীয় বছর অন্তে 10.50, 4 বছর অন্তে চতুর্থ বছর অন্তে 11% এবং পঞ্চম বছর অন্তে 11.52% আকারে আপনারা টাকা পাবেন 15 লক্ষ টাকা পর্যন্ত হিসাব। আর 15 লক্ষ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত 8.66 আকারে প্রথম বছরে, দ্বিতীয় বছরে 9.11, তৃতীয় বছরে 9.57, চতুর্থ বছরে 10.03, 5 মানে ফিফথ বছরে বা পঞ্চম বছরে 10.50 এবং 30 লক্ষ 1 টাকা হতে তদন্ত পর্যায়ে হচ্ছে প্রথম বছরে 7.83 আকারে দেবে যদি নগদান করেন সেক্ষেত্রে আর কি। হ্যাঁ, তো দ্বিতীয় বছর অন্তে 8.25, তৃতীয় বছর অন্তে 8.66, চতুর্থ বছর অন্তে 9.07 এবং পঞ্চম বছর অন্তে 9.50% আকারে আপনারা এইভাবে কিন্তু আপনারা সঞ্চয় স্কিমে কম পুঞ্জীভূত বিনিয়োগের পরিমাণে নিম্নোক্ত মেয়াদান্তে প্রাপ্তব্য মুনাফার হারটা এখানে লিস্ট আকারে দেওয়া আছে। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র একই অবস্থা, প্রথম বছরে আপনারা 15 লক্ষ টাকা পর্যন্ত এক রেট পাবেন, 15 লক্ষ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত এক রেট, 30 লক্ষ 1 টাকা থেকে তদূর্ধ্ব হচ্ছে আর এক রেট। প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর। পেনশনার সঞ্চয়পত্র একই অবস্থা, প্রথম বছর অন্তে এক, দ্বিতীয় বছর অন্তে এক রেট, তৃতীয় বছর অন্তে, চতুর্থ বছর অন্তে, পঞ্চম বছর অন্তে, এবং এটা 15 লক্ষ টাকা পর্যন্ত এক রেট, 15 লক্ষ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত এক রেট, 30 লক্ষ টাকা এক থেকে 30 লক্ষ টাকা মানে 30 লক্ষ 1 টাকা হতে তদন্ত পর্যায়ে আর এক রেট, এবং 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র একই অবস্থা। তো চার্ট আকারে দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন এবং এইভাবে হিসাব করতে পারেন। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করেন, মানুষকে জানার সুযোগ করে দেন। এবং আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। জানতে চান, অনেক কিছু বুঝতে চান, তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে সকলে জানে, উপকৃত হয়। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।